ডায়াবেটিস কি শুধুই ওষুধে নিয়ন্ত্রণ হয়? যদি বলি আপনার রান্নাঘরে লুকিয়ে আছে প্রাকৃতিক ইনসুলিন, বিশ্বাস হবে? চলুন আজ জানব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ৭টি ঘরোয়া উপায়, যা নিয়মিত মেনে চললে ব্লাড সুগার অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ডায়াবেটিস এখন শুধু রোগ নয়, এটা আমাদের জীবনের অংশ হয়ে গেছে। কেউ শুরুতেই নিয়ন্ত্রণ করে ফেলে, কেউ আবার ওষুধ খেয়েও ইচ্ছামতো ফল পায় না। কিন্তু সুখবর হলো, আমাদের রান্নাঘরে থাকা কিছু সাধারণ উপায় ব্লাড সুগার কমাতে দারুণভাবে কাজ করে। নাম্বার ১, মেথির সলিউবল ফাইবার রক্তে গ্লুকোজ ধীরে শোষিত হতে সাহায্য করে। রাতে এক গ্লাস পানিতে এক চামচ মেথি ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি পান করুন এবং বীজ চিবিয়ে খান। ২ থেকে ৩ সপ্তাহ নিয়মিত খেলেই ফাস্টিং সুগার ২০ থেকে ৩০ পয়েন্ট পর্যন্ত কমে যায়। নাম্বার ২, কালোজিরা ও মধু। কালোজিরা প্যানক্রিয়াসের বিটা সেলকে সক্রিয় করে, ইনসুলিন উৎপাদন বাড়ায়। এক চামচ কালোজিরা গুঁড়া এবং আধা চামচ খাঁটি মধু খাবারের আগে দিনে ২ বার খেতে পারেন। নাম্বার ৩, করলার জুস। করলার চ্যারেন্টিন ও পলিপেপটাইড পি প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করে। ২ থেকে ৩ টুকরা করলা ব্লেন্ড করে পানি ছেঁকে সকালে খালি পেটে খান। চাইলে শসা বা লেবুর রস মিশিয়ে খেতে পারেন। নাম্বার ৪, তুলসী অথবা নিম পাতা মিশ্রণ। আয়ুর্বেদে তুলসী, নিম ও বেলপাতার মিশ্রণকে বলা হয় ডায়াবেটিক্স কন্ট্রোল কিট। ৫টি তুলসী পাতা, ৫টি নিম পাতা এবং ৩টি বেলপাতা ব্লেন্ড করে পানি মিশিয়ে খালি পেটে পান করুন। নাম্বার ৫, দারুচিনি ও লবঙ্গের পানি। দারুচিনি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং লবঙ্গ হজম নিয়ন্ত্রণ করে। ২ টুকরো দারুচিনি এবং ২টি লবঙ্গ গরম পানিতে ভিজিয়ে রাখুন। সকালে পানি ছেঁকে পান করুন। নাম্বার ৬, আপেল সিডার ভিনেগার। রাতে খাবারের আগে এক গ্লাস পানিতে ১ টেবিল চামচ অর্গানিক অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে খান। এটা ব্লাড সুগারের স্পাইক কমিয়ে রাখে এবং পরের দিনের ফাস্টিং সুগার নিয়ন্ত্রণ করে। নাম্বার ৭, রাতের খাবারের পর হাঁটা। রাতে খাবারের পর মাত্র ১৫ মিনিট হাঁটলেই শরীর ইনসুলিন ভালোভাবে ব্যবহার করে। শুধু ঔষধ নয়, মুভমেন্টই আসল ঔষধ। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ কোনো একদিনে হয় না, এটা একটা শৃঙ্খলা। আপনি একেবারে ৭টা না পারলেও অন্তত ২টা উপায় ফলো করুন। এক মাসের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। আজ থেকে কোন উপায়টি শুরু করবেন কমেন্টে জানান। আপনার শেয়ার করা অভিজ্ঞতা অন্য কারো উপকারে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন।